আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমি প্রায় দীর্ঘ ছয় বছর মালয়েশিয়া ছিলাম। তো মালয়েশিয়াতে আসার পরে চিন্তা ভাবনা করতেছি কী করা যায় কী করা যায়। হঠাৎ চিন্তা ভাবনা করে দেখা গেছে টাইগার মুরগি একটা ব্যবসা আছে, ওইটা করতে পারার খুবই অল্প টাকা লাগে, তো অল্প টাকাতেই করা যায়। তো চিন্তা ভাবনা করলে প্রথম অবস্থা আমি চারশো বাচ্চা দিয়ে শুরু করলাম। তো ইনশাল্লাহ খুবই ভালো আছি। তো মুরগি থেকে ডিমও হয়, বাচ্চাও বিক্রি করি এবং খুব পরিশ্রম খুব কম লাগে, বেশি পরিশ্রম করতে না। সারাদিনে তিন ঘন্টা সময় দিলে হয়, সকাল এক ঘন্টা, দুপুর এক ঘন্টা, রাত্রে এক ঘন্টা। মালয়েশিয়া যে পরিশ্রম করতাম সেই পরিশ্রমটা সেখানে করতে হয় না, অল্প পরিশ্রমই হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা মানিকপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন মালয়েশিয়ান প্রবাসীর টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে ফারুক ভাই। তিনি দীর্ঘ ছয় বছর মালয়েশিয়াতে প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন মুরগি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি তার দ্বিতীয় শেডে। তিনি প্রথমত বাড়ির ছাদে এই টাইগার মুরগির পালন শুরু করেন। যখন দেখলেন যে মুরগির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জায়গা কিন্তু আর বৃদ্ধি পাচ্ছে না, তখন সেই বাড়ির ছাদের খামার বন্ধ করে এখন এখানে নতুন করে একটি শেড তৈরি করেছেন, যার এখানে প্রায় পাঁচশোরও বেশি মুরগি আছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে প্রবাসী যে কষ্ট হতো সেই কষ্ট অনুযায়ী যে পরিমাণ অর্থ তিনি পেতেন তা থেকে মুরগি পালনটা অনেক ভালো। আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তার সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফারুক ভাই, আপনার তো বাড়ির সাথে খামার ছিল টাইগার মুরগির,
জি জি, ওইখানে জায়গা কম ছিল বলেই এখানে নিচে, মানে নিচে নিচে আর কি বলে, বর্তমানে ছাদে নেই,
ছাদে এখন আর খামার নেই? আচ্ছা, জায়গা কম ছাদে, যার কারণে বড় করে নিচে করেছেন।
জায়গা কম দিকে বড়। হ্যাঁ ভাই, বড় কম দিকে, জায়গা কম দিকে এখানে আবার নিচে করে বড় করে করছি আর কি।
ছাদে কতগুলা ছিল?
ছাদে ওখানে ছিল আমার আড়াইশো পিস, এখন প্রায় পাঁচশোর মতো আছে, প্রায় পাঁচশোর মতো।
আড়াইশো। এখন কতগুলো আছে? প্রায় পাঁচশো। আচ্ছা, এই সবাই শুধু দিন দিন টাইগার মুরগির সংখ্যাটা বৃদ্ধি করে, এর পিছনে মূল কারণটা কি?
ভাই টাইগার মুরগিটা কি, টাইগার মুরগিটা দেখা গেছে দ্রুত লাভজনক হয়ে যায় আর অল্প সময় লাগে, এর পিছনে শ্রমও দিতে হয় না, অল্প পুঁজিতেই করা যায়। এই কারণে এটার বেশি তেমন একটা লস নাই। লস বলতে কোনো কিছু নাই, এটার মধ্যে লাভ, শুধু লাভই।
যার লাভ আছে তার তো লসও আছে ভাই।
লস বলতে আসে যদি ঠিকমতো পরিচালনা না করতে পারে তাহলে কিন্তু ভাই লস হবে, কিন্তু এই জিনিসটা পরিচালনা করতে হবে, তার পিছনে শ্রম দিতে হবে, তাহলে আর কোনো লস হবে না।
বলছিলেন যে অল্প সময়ে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। অল্প সময় তো মাংসের জন্য রেডি করলে অল্প সময় লাভবান হওয়া সম্ভব।
অল্প সময় বলতে বেশি সময় লাগে না, পঁয়ত্রিশ দিন হইলে এক কেজি হয়ে যায়।
আর অন্য মুরগি দেখা গেছে সোনালি আছে, ওই ফার্মি আছে, ওগুলি তেমন একটা হয় না, কিন্তু টাইগার মুরগিটা পঁয়ত্রিশ দিনে এক কেজি হয়ে যায়, পঁয়ত্রিশ দিনে এক কেজি হয়ে যায়।
পঁয়ত্রিশ দিনে? আমরা বিভিন্ন জায়গায় তো যাই, অনেকেই বলে আটত্রিশ দিনে, অনেকে বলে চল্লিশ দিন, অনেকে বলে বিয়াল্লিশ দিন, আপনি বলছেন পঁয়ত্রিশ দিনে।
ভাই আমার কাছে নিজের আছে, এই যে দেখেন পঁয়ত্রিশ দিনই হয়ে যায়। আমি কিন্তু এই যে পাশে যে আমার মুরগিগুলো আছে ওগুলো কিন্তু পঁয়ত্রিশ দিনে এক কেজির উপরে হয়ে যায়, আমার নিজের আছে।
পঁয়ত্রিশ দিনে এক কেজির উপরে। আচ্ছা, আমরা যে প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছি, এই প্যারেন্টসের বাচ্চা এগুলা?
হ্যাঁ, এই প্যারেন্টসের বাচ্চা এগুলো।
আচ্ছা, প্যারেন্টসের ওজন কেমন আছে?
প্যারেন্টসের ওজন এক একটা পাঁচ কেজি আছে, চার কেজি আছে, সাড়ে তিন কেজি আছে এরকম।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায়টা কি?
অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায়টা কি, অরিজিনাল টাইগার মুরগিটা দেখা গেছে মুখটা থাকবে একটু গোল গোল, চোখগুলো বড় বড় থাকবে, আর পাগুলো মোটা মোটা থাকবে। এগুলো অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায়।
আর এদের ওজনটা বেশি হবে।
ওজনটা বেশি মানে পাঁচ কেজির উপরও হয়। মাংসের জন্য যদি করে তাহলে পাঁচ সাত কেজি হয়, আর যদি মাংসের জন্য না করে ডিমের জন্য করে তাহলে এগুলো তো ওষুধ খাওয়াতে হয়, সেই সুবাদে এগুলো ওজন একটু কমায় রাখা হয় আর কি।
কোনটা সুবিধা বেশি হচ্ছিল? বাড়ির ছাদে ছিল তখন সুবিধা ছিল নাকি এখন সুবিধা হচ্ছে?
ভাই বাড়ির ছাদে কি, ছাদের উপর হলো জায়গাটা কম, ওই কারণে ওইখানে তেমন একটা প্রসেস আমি করতে পারি নাই। কিন্তু এখানে দেখা গেছে বিশাল বড় জায়গা আছে, খোলামেলা, এই কারণে নিচে নিয়ে নিছি, এখন আর সমস্যা হয় না।
এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
না, সমস্যা হয় না।
আচ্ছা, আপনি তো প্রবাসী ছিলেন, কত বছর ছিলেন?
জি ভাই, আমি প্রবাসে ছিলাম, প্রায় ছয় বছরের উপরে আছিলাম প্রবাস।
ছয় বছরের উপরে। প্রবাস জীবন শেষ করে এখন মুরগি পালন করছেন। মুরগি পালন করছেন কত বছর?
ভাই মুরগি পালন প্রায় তো আমার তিন বছর হয়ে যাইতেছে রানিং, তিন বছর রানিং।
তিন বছর। যখন শুরু করেছিলেন তখন কতগুলো ছিল ফার্মে মুরগি?
আমি শুরু করেছিলাম চারশো বিশটা দিয়া, চারশো বিশটা দিয়া,
চারশো বিশটা। আচ্ছা, আর এখানে পাঁচশোর উপরে প্যারেন্টসই আছে।
এখন পাঁচশোর উপরে প্যারেন্টস আছে।
ভাই, আমরা যে পাশে আছি এই মুহূর্তে, এগুলোর বয়স কত মাস?
এগুলো প্রায় সাত মাস।
সাত মাস। তাহলে পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন।
হ্যাঁ, পূর্ণাঙ্গ ডিম পাচ্ছি,
প্রতিদিন কেমন ডিম পাওয়া যায়?
প্রায় সত্তর পার্সেন্ট ডিম পাওয়া যায় আর কি, সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট। টাইগার মুরগি কি সত্তর পার্সেন্ট ডিমই হয় নাকি আরো বেশি হয়?
না, এদিকে আপনার সত্তর থেকে পঁচাত্তর আশিও হয় আর কি, আশি হয়।
আশি হয়ে থাকে। তবে নব্বই পার্সেন্ট ডিম বা একশো পার্সেন্ট ডিম এরকম হয় না কখনো।
না না না, কোনোটা ডিম মিস দেয় দু একদিন পর পর পারে আর কি।
ডিম তোলার অনুভূতিটা কেমন?
না, খুব সুন্দর, হ্যাঁ, খুব ডিম যখন উড়ায় তখন খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। অনেক বাচ্চাও তো রয়েছে।
হ্যাঁ, বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, এক মাসের বাচ্চা আছে, পঁচিশ দিনের বাচ্চা আছে, আবার পনেরো দিনের বাচ্চা আছে, একেবারে ডিমও আছে।
ইনকিউবেটর ডিম কি আছে? কতগুলো আছে ডিম?
ডিম আছে প্রায় বারোশোর উপরে আছে।
বারোশোর উপরে। সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
সপ্তাহে আমার প্রতি সপ্তাহে একবার বাইর হয়, প্রতি সপ্তাহে কন্টিনিউ একবার বাইর হয়, চারবার বাচ্চা কন্টিনিউ হয়।
প্রতি সপ্তাহে একবার। মাসে চারবার বাচ্চা ফুটে বের হয়।
মেশিন যেহেতু আমার ছোটো আর কি, এই কারণে মেশিন ছোটো, আমার প্রতি সপ্তাহে একবার বাইর হয়।
আপনি বলছিলেন যে অল্প পুঁজিতে টাইগার মুরগি পালন করা যায়। এক একটা টাইগার মুরগি ডিমে আসতে কত টাকা খরচ হয়?
অল্প পুঁজিতে মানে অল্প অনেকে আছে টাকা বেশি আছে তারা বেশি দেয়া করে, আর অল্প দেখা যাচ্ছে প্রবাস থেকে আসলাম বেশি টাকা হাতে নাই, তখন কি করা যায়, তখন তো অল্প টাকাই থাকে, ওই টাকা দিয়ে দেখা গেছে লাখখানি টাকা হলেই ব্যবসাটা শুরু করা যায়। মাত্র এক লাখ টাকা দাম, অল্প পুঁজিতেই ব্যবসাটা শুরু করা যায়।
এক একটা মুরগ বা মুরগি ডিমে আসতে কত টাকা খরচ হয়?
এক একটা মোরগ ওজন আসতে বা ডিমে ওজন আসতে গেছে গেছে সাড়ে তিন মাস সময় লাগে, সাড়ে তিন মাসে ডিম আসে যায়।
আচ্ছা, কত টাকা খরচ হয় এর মধ্যে?
এর মধ্যে খরচ কমই, একটা পিসে দেখা গেছে পাঁচ থেকে ছশো টাকার মতো খরচ হয় ডিমে আসছে।
দুই মাসে পাঁচ থেকে ছশো টাকা মাত্র।
ছশো টাকা, ছশো টাকা খরচ হয়।
আমরা তো অনেক জায়গায় যখন যাই তারা বলে বারোশো টাকা বা আরো বেশি খরচ হয়।
এটা ভুল ধারণা, পাঁচ থেকে ছশো টাকায় হয়, ছশো টাকা লাগে।
ভ্যাকসিন করা আছে আপনার মুরগি?
আমার মুরগি সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, এই পর্যন্ত বারোটা ভ্যাকসিন করা আছে, বারোটা ভ্যাকসিন করা।
কয়টা ভ্যাকসিন করেছেন? বারোটা ভ্যাকসিন করা আছে। বাচ্চার দাম কত টাকা?
বর্তমানে বাচ্চা জিরো বাচ্চা আমি ষাট টাকা করে বেচি।
ষাট টাকা বাচ্চার দাম। ভ্যাকসিন খরচ আছে, বিদ্যুৎ খরচ আছে, কর্মচারী খরচ আছে, পাশাপাশি আপনার তো এখানে অনেক টাকার খাদ্য,
বর্তমানে খাদ্য দামটা একটু বাড়তি, তো খাদ্য দামটা বাড়তি থেকে বাচ্চা দামটা একটু বাড়তি আর কি। যখন খাদ্য দামটা একটু কমে যাবে তখন আবার বাচ্চার দাম কমে যাবে।
যেহেতু আপনাদের নিজেদের বাচ্চা সে কারণে একটু খরচটা কম পড়ে।
অন্যান্য জায়গায় পঁয়ষট্টি টাকা সত্তর টাকাও বেচে, কিন্তু আমি সেটা করি না। আমি ষাট টাকা আছে বর্তমানে, ষাট টাকা বেচি।
আচ্ছা, টাইগার মুরগিতে কি কি অসুবিধা পেয়েছেন আপনি?
এই পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই। দেখা গেছে বেশিরভাগ এটার হামেশা আর ঠান্ডা, এই দুইটা রোগী হয় বেশিরভাগ।
আচ্ছা,
তো এটা থেকে যদি সে বাঁচাইতে রাখতে পারে তাহলে আমার কোনো সমস্যা হয় না।
ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হলে তার যে ওষুধ আছে ওষুধগুলো খাওয়াইতে হয়। আর যদি ভ্যাকসিনগুলো করা থাকে, ভ্যাকসিনগুলো দিল মাস্ট। যদি ভ্যাকসিন করা থাকে তাহলে রোগে তেমন আক্রমণ করতে পারে না। আর যদি ভ্যাকসিনগুলো না করা থাকে তাহলে রোগে বেশি আক্রান্ত হলেও দেখা গেছে এটা লাস্ট পর্যন্ত বাঁচানো যায় না। আর যদি ভ্যাকসিনগুলো করা থাকে ওষুধ খাওয়াইলেই অল্পতে সেরে যায়।
ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
আমি ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি।
কত গ্রাম খাবার দেওয়া হচ্ছে?
প্রতিটা মুরগি একশো গ্রাম একশো বিশ গ্রাম লাগে, সর্বোচ্চ একশো বিশ গ্রাম আর সর্বনিম্ন একশো গ্রাম মতো লাগে আর কি।
একশো গ্রাম বা একশো বিশ। প্রচন্ড গরম, কিন্তু গরমে সমস্যা হয় কিনা?
না, গরমের সমস্যা হয় না। আমার উপরে দেখা গেছে ককশিট আছে, বা উপরে ছাদের উপরে দেখা গেছে চালের উপরে এক ধরনের গাছ আছে, ছায়া থাকে, তখন ঠান্ডা থাকে আর কি, তেমন সমস্যা হয় না।
প্রবাস থেকে বাংলাদেশে এসে মুরগি পালন করে আপনি লাভবান কিনা?
ইনশাল্লাহ আমি অনেক লাভবান আছি।
প্রবাসে যা আয় হতো বাংলাদেশে এসে কি আয়টা তেমনই হচ্ছে নাকি না?
প্রবাসে যে পরিশ্রম করতাম আর যেই টাকা হয়তো দেখা গেছে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ এইভাবেই আসে, এটা থেকে আসা যাওয়া যায়। তো যেই পরিশ্রমটা করতাম সেই পরিশ্রমটা সেখানে করতে হয় না, অল্প পরিশ্রমই হয় আর অল্প পুঁজিতেই করা যায় এগুলো।
মানে প্রবাসে একটু পরিশ্রম বেশি ছিল, আর এখন যেহেতু মুরগি পালন করছেন বাড়ির সামনে, সেক্ষেত্রে এত পরিশ্রম হওয়ার কথা না, কারণ ঘরের লোকজন আছে, তারা হয়তো সহযোগিতা করে, আপনি নিজেও এখানে কাজ করেন, সারাদিন তো তেমন বেশি সময় দিতে হয় না,
না, এটার মধ্যে তেমন কি সকালে এক ঘন্টা, দুপুর এক ঘন্টা, রাত্রে এক ঘন্টা, তিন ঘন্টা সময় দিলে এনাফ, আর কিছু লাগে না, তাহলে হয়ে যায়।
তাহলে হয়ে যাচ্ছে। আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই মুরগির পালন নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি বড় করে করবো আর কি। জায়গা আছে, চতুর্দিক দিয়ে জায়গা আছে, আমি পুরোটাই বড় সেট করে করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ ভালো বাচ্চা দিব আমি। আমার কাছে।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।